আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠানে সম্মান প্রদর্শন স্বেচ্ছাসেবী সংস্থার। পৃথিবীতে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কবি কাজী নজরুল ইসলামের চোখে নারী যেভাবে ধরা পড়েছে, সেই নারীদের অর্জনকে সম্মান জানানো এবং নারীর অধিকারের প্রচারের লক্ষ্যে এদিন আটই মার্চ দু হাজার পঁচিশ শনিবার আন্তর্জাতিক নারী দিবসে বর্ধমান উদয়চাঁদ জেলা গ্রন্থাগারের একটি অনুষ্ঠানে তিরিশ জন নারীকে সমাজে বিশেষ অবদানের জন্য সম্মান প্রদর্শন করা হয়।
নমস্তে যদুরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।
স্বেচ্ছাসেবী সংস্থা বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ধমান সুভাষপল্লী মা সারদা আশ্রমের স্বামী ত্রিবেদানন্দজি মহারাজ।
আজ বিশ্ব নারী দিবস।
সকল মায়েদের প্রতি সম্মান প্রদর্শনে এদিন মহারাজ উল্লেখযোগ্য বক্তব্য রাখেন এদিনের অনুষ্ঠানে।
এই মঞ্চ বিশ্ব নারী দিবস উপলক্ষে সমস্ত মাতৃশক্তিকে, উপস্থিত মাতৃশক্তিকে জানাই আমার প্রণাম।
অনির্বাণ রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
স্বামী বিবেকানন্দ তো তাকে আমরা দুভাবে দেখি। এক হচ্ছে ধর্মগুরু, ধর্মের প্রচারক, এবং হচ্ছে সমাজ গভীর চিন্তাশীল, সমাজের ওপরে এক গভীর চিন্তাশীল ব্যক্তি। তিনি এক জায়গায় বলছেন, It is not possible for the welfare of a world unless condition of the woman is not improved. একটা দেশের পক্ষে নয়, শুধু পৃথিবীর পক্ষে কল্যাণ কখনো সম্ভব নয় যদি না নারীদের অবস্থার উন্নতি হয় উন্নতি হয়। দেখুন, এবারে আমি দেখছিলাম নারী দিবস সম্বন্ধে যে থিম বলা হয়েছে, তিনটে জিনিসকে ওরা ফোকাস করেছে। একটা হলো রাইটস, একটা হলো এম্পাওয়ারমেন্ট, আর একটা হচ্ছে ইকুয়ালিটি। রাইট বলতে নারী অধিকার, ইকুয়ালিটি বলতে সাম্য, আর এম্পাওয়ারমেন্ট এম্পাওয়ারমেন্ট মানে হচ্ছে ক্ষমতায়ন, নারীদিকে কীভাবে আরও ক্ষমতা দিয়ে, ক্ষমতা বৃদ্ধি করে তাদেরকে আরও উচ্চ আসনে বসানো যায়। এই তিনটে যে জিনিস থিমকে বলা হলো, আমাদের বৈদিক সভ্যতার সময় নারীদের এক উচ্চ আসন ছিল। তারা সমানভাবে পুরুষের সঙ্গে বিদ্যা চর্চা, এমনকি অস্ত্র শিক্ষা, এমনকি রাজ্য পরিচালনায় তারা অংশগ্রহণ করতেন। বৃহদারণ্যক উপন্যাসে পাওয়া যায় গায়ত্রী মৈত্রীর কথা। তারা স্বামীর সঙ্গে বিদ্যা চর্চা শুধু নয়, ব্রহ্মবিদ্যার কথা আলোচনা করছেন। আনফর্চুনেটলি সভ্যতার অগ্রসরে কিছু এই নারী শিক্ষা জিনিসটা, নারীদের উন্নয়ন জিনিসটা, অধিকারের জিনিসটা চাপা পড়ে যায়। ভারতবর্ষের বুকে বিভিন্ন সময় বিভিন্ন সভ্যতা এসছে, বিভিন্ন বাইরে থেকে ইনভেশন হয়েছে, আক্রমণ হয়েছে, যার জন্য ভারতবর্ষের সামাজিক গতিবিধি অনেক পরিবর্তন হয়। যাই হোক, পরবর্তীতে স্বামীজি যখন পুরো ভারতবর্ষ ঘুরলেন, তখন তার দৃষ্টিতে প্রত্যেকটি জিনিস ধরা পড়েছিল, নিখুঁতভাবে ধরা পড়েছিল। দেশকে তিনি নিজের প্রাণ ভাবতেন। ভারতবর্ষ মাতৃভূমি ছিল তার প্রাণের প্রাণ। তিনি ভারতের কথা অনেক করে চিন্তা করতেন। বিদেশে যখন ছিলেন তখনও তিনি চিন্তা করতেন। তাকে শুতে দেওয়া হয়েছিল আমেরিকায় একটা সুন্দর ঘরে, ওয়েল ফার্নিশড রুম, সুন্দর কজি বেড। তো ওখানে তিনি শুতে পারলেন না রাতের বেলায়। ভাবছেন যে আমার দেশের তিরিশ কোটি গরিব লোক, কেউ অনাহারে আছে, কেউ রাস্তায় আছে, কেউ কেউ কারো গায়ে সাফিসিয়েন্ট পোশাক নেই। তিনি শুতে পারলেন না, তিনি আবার নিচে ফ্লোরে তিনি শুলেন এবং ঘুমুলেন। তো যাই হোক, তার জীবনে অনেক কথা আছে। তো দেখুন, স্বামীজি যখন চিন্তা করলেন যে এই ভারতবর্ষকে, ভারতবর্ষে কীভাবে উন্নতি করা যায়, তিনি এক জায়গায় বললেন যে নারী সম্বন্ধে বলছেন, একটা পাখি যেমন একটা ডানার সাহায্যে উঠতে পারে না, সেরকম একটা সভ্যতা, কোনো সমাজ, কোনো দেশ এক নারী ছাড়া উন্নতি করতে পারে না। অর্থাৎ সভ্যতা এবং উন্নয়নের জন্য নারী পুরুষের সমান কন্ট্রিবিউশন, ইকুয়াল কন্ট্রিবিউশন দরকার। এই কন্ট্রিবিউশনটা কী করে হবে? তিনি বিশ্বাস করতেন, তিনি সবসময় বিশ্বাস করতেন এবং তিনি সবসময় যেটাকে বলা হয় সাপোর্ট করতেন যে শিক্ষা প্রথম তিনি প্রায়োরিটি দিয়েছিলেন। শিক্ষা, এটা হচ্ছে আমাদের একটা বোঝার ব্যাপার যে what type of education he preferred, কী ধরনের শিক্ষা। এই শিক্ষাটা আমাদের বর্তমান জীবনে আমরা অনেকটা হারিয়ে ফেলেছি, প্রকৃত শিক্ষা। যেরকম বাইরে শোনা যায় ঘটনা, এখনও হচ্ছে, আগেও হচ্ছে, এরকম হয়েছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষাটা আমরা যেন কোথায় গোলমাল করে ফেলেছি। তো তিনি যে শিক্ষা দিয়েছিলেন, বলেছিলেন, তার ইচ্ছা ছিল নারী সমাজ যেমন ইতিহাস, ভূগোল, গণিত, সায়েন্স, বিজ্ঞানকে যেমন পড়বে, তার সঙ্গে সঙ্গে নারীদের উন্নতির জন্য মোরাল এডুকেশন।
যোগা, যোগ এবং মেডিটেশন, এইগুলো শিক্ষা সমভাবে চলবে, প্যারালাল প্রসেস চলবে। তার কারণ হিসেবে তিনি বললেন, কেন তিনি এরকম কথা বললেন, দেখুন, ভারতের ইতিহাসে দেখা যায় মোটামুটি নাইনটিন নাইনটি সেভেন থেকে উমেন এম্পাওয়ারমেন্টের ব্যাপারে পার্লামেন্টে কথা হতো। তারপরে।
আজকে আমাদের কাছে বড় গর্বের, বড় আনন্দের যে আমাদের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী একজন মহিলা, অর্থমন্ত্রী একজন মহিলা, রাষ্ট্রপতি একজন মহিলা, সর্বোপরি মুখ্যমন্ত্রী একজন মহিলা। তবুও এই একবিংশ শতকে দাঁড়িয়ে আমাদেরকে নারীদেরকে বলতে হয়, বড় লজ্জার কথা, বড় যন্ত্রণার কথা, বড় দুঃখের কথা, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা। নমস্কার।
আমার সন্তান একটিমাত্রই সন্তান, আমি তাকে যতটা সম্ভব পেরেছি সুশিক্ষিত করতে চেষ্টা করেছি, করেছি কিনা সেটা আপনারা হয়তো নিশ্চয়ই জানবেন। আমার একটিমাত্র সন্তান, যখন সন্তান গৃহত্যাগ করলো তখন খুব কষ্ট পেয়েছি, মনে হয়েছিল পৃথিবীটা আমার অন্ধকার হয়ে গেল। কিন্তু পরে যখন পরে বুঝতে পারলাম আমি একটি সন্তানকে দিয়ে হাজারো হাজারো সন্তান পেয়েছি যারা আমাকে মা বলে।